প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলুন জেনে নেই পৃথিবীর কোন দেশে কত পার্সেন্ট মুসলিম বসবাস করে। বাংলাদেশ, এই বাংলাদেশে বসবাস করে মুসলিম 91%। বাংলাদেশে মুসলিম বসবাস করে 91%। এরপরে আছে ভারত। এই ভারতে কত পার্সেন্ট মুসলিম বসবাস করে আপনাদের জানা থাকলে কমেন্টে লিখতে পারেন, না জানা থাকলে আমি জানিয়ে দিচ্ছি। ভারতে মুসলিম বসবাস করে 13.4%, 13.4%। এরপর আছে পাকিস্তান। এই পাকিস্তানে মুসলিম কত পার্সেন্ট বাস করে? পাকিস্তানে মুসলিম বসবাস করে 97%, 97%। তারপরে আছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে কত পার্সেন্ট মুসলিম বসবাস করে আপনাদের জানা থাকলে কমেন্টে লিখতে পারেন, না জানা থাকলে আমার কাছ থেকে জেনে নেন। ইন্দোনেশিয়াতে মুসলিম বসবাস করে 95%, 95%। এরপরে আছে ইরাক। ইরাকে কত পার্সেন্ট মুসলিম বসবাস করে? ইরাকে মুসলিম বসবাস করে 97%, 97%। তারপরে আছে ইরান। ইরানে কত পার্সেন্ট মুসলিম বসবাস করে আপনাদের জানা থাকলে কমেন্টে লিখতে পারেন, না জানা থাকলে আমার কাছ থেকে জেনে নেন। ইরানে মুসলিম বসবাস করে 99%, অর্থাৎ 99%। এরপরে আছে মালয়েশিয়া। এই মালয়েশিয়াতে মুসলিম কত পার্সেন্ট বাস করে আপনাদের জানা হয়তো অনেকেরই আছে, জানা যাদের নেই তারা জেনে নেন। মালয়েশিয়াতে মুসলিম বসবাস করে 52%, 52%। এরপর আছে ইসরায়েল। এই ইসরায়েল আপনারা জানেন মুসলিমদের সাথে সবসময় যুদ্ধ লাগিয়ে থাকে, এরা যুদ্ধ না লাগালে শান্তি পায় না। এই ইসরায়েলে কত পার্সেন্ট মুসলিম বসবাস করে আপনাদেরকে জানা আছে? না জানা থাকলে জেনে নিন। ইসরায়েলে মুসলিম বসবাস করে 14%, 14%। এরপরে আছে সৌদি আরব। সৌদি আরবে কত পার্সেন্ট মুসলিম বসবাস করে? আশা করি আমরা মুসলমান হিসেবে এই তথ্যগুলো জানা অবশ্যই জরুরি দরকার। যারা না জানেন তারা আজকে জেনে নিন, সৌদি আরবে মুসলমান বসবাস করে 92, অর্থাৎ 92%। এরপরে আছে কাতার। কাতারে কত পার্সেন্ট মুসলিম বসবাস করে? কাতারে মুসলিম বসবাস করে 100%, 100% মুসলিম বসবাস করে কাতার রাষ্ট্রটিতে। এরপরে আছে মালদ্বীপ। মালদ্বীপে কত পার্সেন্ট মুসলমান বাস করে আপনাদের কি জানা আছে? জানা না থাকলে জেনে নিন। মালদ্বীপে মুসলমান বসবাস করে 100%। আশা করি বুঝতে পেরেছেন। Seba Academy র সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করুন আমাদের এই চ্যানেলটিতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।